আলাইকুম। এখন বর্তমানে Rapid Pass কার্ডটি আপনারা বাসেতেও ব্যবহার করতে পারবেন। তো এই বাসে ব্যবহার করার জন্য আপনাদেরকে একটি বাসের কাউন্টারের মতো থাকবে, যেখানের মাধ্যমে আপনারা এটি পাঞ্চ করে আপনারই আপনারা ব্যবহার করতে পারবেন। বর্তমানে এটি হাতিরঝিল সড়ক থেকে শুরু হয়েছে এবং এটি আপনারা কীভাবে ব্যবহার করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি। Rapid পাসে বাসের জন্য যেটি করবেন সেটা হলো বাসে Rapid Pass ব্যবহারের নিয়ম। যাত্রার শুরুতে আপনি যখন যাত্রা শুরু করবেন তখন যেটা করতে হবে আপনাদেরকে, যাত্রার শুরুতে এই জিনিসটা আপনাদেরকে অবশ্যই ফলো করতে হবে। এই জিনিসটা হলো আপনার Rapid Pass কিউআর টিকিট প্রস্তুত রাখুন, মানে আপনার একটি কোড, কিউআর কোড যেটা আছে সেটা আপনার প্রস্তুত রাখতে পারেন। বাসে ওঠার সময় আপনার কার্ডটি ভ্যালিডে ভ্যালিডেটের নির্দিষ্ট স্থানে স্পর্শ করেন এবং সফল মেসেজ পেতে অপেক্ষা করুন। আপনারা একটি ই পাবেন, এই যে দেখতে পাচ্ছেন এই যে এই চিহ্নটা, এই চিহ্নটার মতো একটি বাস কাউন্টারের ওখানে পেয়ে যাবেন। এটা আপনারা সেইখানের মধ্যে পাঞ্চ করবেন, মেট্রোতে যেভাবে ওঠেন সেটা এখানে পাঞ্চ করবেন। এরপর মেসেজ পাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। এরপর কিউআর টিকিটের ক্ষেত্রে ভ্যালিডিটির ক্যামে ক্যামেরার সামনে টিকিটটি টিকিটটি প্রদর্শন করুন, সকল সফল মেসেজ পেতে আসন গ্রহণ করুন। ওকে, তো আপনারা আপনাদের এটি যখন কিউআর কোডটি ব্যবহার করবেন, অর্থাৎ টিকিট বলতে আপনাদেরকে এই কার্ড বোঝানো হয়েছে, এই কার্ডটি আপনারা যখন ইউজ করবেন তখন আপনাদের একটি টিকিট তারা দিবে। এই টিকিট অনুযায়ী আপনাদেরকে একটি সিট নাম্বারও তারা উল্লেখ করে দিবে যে আপনার সিট নাম্বার এত, ঠিক আছে? বা সিট নাম্বার উল্লেখ না করে দিলেও আপনি আপনার যদি স্ট্যান্ড টিকিট থাকে তাহলে আপনার সেক্ষেত্রে সেটা ব্যবহার করতে পারেন। তারপর যাত্রা যাত্রার শেষে যাত্রার শেষে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি টপিক। যাত্রার শেষে যেটা, যাত্রার শেষে হলো আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাত্রার শেষে কি হতে পারে। এটি হলো যাত্রার শেষে বাস থেকে নামার সময় পুনরায় আপনার কার্ডটি ভ্যালিডেটের নির্দিষ্ট স্থানে ধরুন। এখানে আপনাকে ধরতে হবে, স্টেশন অনুযায়ী টাকা কেটে রাখবে। অর্থাৎ আপনার বাসের যে বাস স্টেশন রয়েছে সেই স্টেশন অনুযায়ী আপনাকে টাকা কাটবে, বা বাস স্টপেজ রয়েছে সেখানে অনুযায়ী আপনাকে টাকা কাটবে। আপনার সফল মেসেজটি প্রদর্শন পর বাস থেকে নামুন। এরপর বলছে কিউআর টিকিটের ক্ষেত্রে ভ্যালিডিটি ক্যাম ক্যামেরার সামনে টিকিটটি প্রদর্শন করুন, সফল মেসেজ পেতে বাস থেকে নামুন। আচ্ছা, যদি টিকিট থাকে সেক্ষেত্রে এটি ব্যবহার করবেন। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ নোটিশ আপনাদেরকে দিয়ে রাখি। আপনাদেরকে এটা যখন একবার পাঞ্চ করবেন সফল বলবে, তারপর এটা আর পাঞ্চ করবেন না, ঠিক আছে? আবার পাঞ্চ করলে তাহলে পুনরায় আবার টাকা কেটে নেবে। সেটির ক্ষেত্রে অবশ্যই আপনার কিন্তু লক্ষ্য রাখতে হবে, নাহলে কিন্তু আপনার সকল টাকা শেষ হয়ে যাবে আপনার কার্ডের, বড় জোর আরও মাইনাস হতে থাকবে।